দেখুন গরুটা একবার দেখুন যাচ্ছে, দেখছেন বাছুরটাও ডুবে গেছে দেখুন। দেখুন এটা হচ্ছে ভাই আমাদের পাহাড়ে গরু পালন করা তো সহজ না। গরু পালন আমি তো করেছি, আমি টের পাচ্ছি কি পরিমাণ বেশিতে হাঁটতে হয় আমার, চিন্তা করে দেখুন দেখুন। হ্যাঁ দেখছেন, এই দেখেন পানিটার স্রোতটা একবার দেখুন, দেখুন দেখেছেন। আসলে আমার পাহাড়ে এরকমই বর্ষাকালে পাহাড়গুলা ছড়াগুলা এভাবে বেড়ে যায়, কখন থেকে কি হয়ে যায় বোঝা যায় না। সকালে দেখবেন যে বৃষ্টি নাই, পানি নাই, এসে দেখলেন যে পানি এ দেখেন কোমর পর্যন্ত হয়ে গেছে। এ দেখেন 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 আর বাছুরটা দেখুন একবার, বেচারা ঠান্ডা জমে গেছে, কিন্তু গরুগুলা পেট ভরে নাই, তো বাধ্য হয়ে নিয়ে বাধ্য হয়ে আর কি নিয়ে যেতে হচ্ছে আর কি আমার। দেখেন বাছুরটা, এই যে দেখুন এরকম বাছুরটা দেখছেন, এরকম এরকম ওটাও কিন্তু আসছে, কারণ পানি প্রচুর এখানে, পানি বেশি হওয়ায় ওদের হাতটাও হাতটা অনেক কষ্ট হচ্ছে আর কি। এরকম বাছুরটা দেখুন একবার, বেচারা সেও চিন্তায় পড়ে গেছে এখন কি করবো। এরকম দেখছেন তো এখন চলে যাবে বাড়িতে। যাতায়াতের রাস্তাটা খুব কষ্টের যাচ্ছে আর কি, খুব পিচ্ছিল জায়গাটা দেখুন। যাও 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 বা যাও যাও যাও। এই দেখুন উঠে চলে আসছে আর কি। রাস্তাটা খুব পিচ্ছিল আর কি, উঠে আসাটা খুব কষ্ট। দেখুন ঠিক আছে, দেখুন কত কষ্টের জীবন ভাই, কত কষ্টের গরু পালন করা, কত কষ্টের।
Come, come, come. Come. Ho, ho. Ho, ho. Ho.